বাংলার মাটিতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একেবারে সোজা সাপটা বলে দিলেন, তৃণমূল কংগ্রেস শুধু রাজ্য নয়, সারা দেশের নিরাপত্তার জন্য বিপদ। দুর্গাপুরের সভা থেকে মোদী যেভাবে তৃণমূলকে কাঠগড়ায় দাঁড়া করালেন, তা শুধু রাজনৈতিক বক্তব্য নয়, এ যেন একটি জাতীয় সতর্কবার্তা। আসন্ন 2026 বিধানসভা নির্বাচনের আগে এই বার্তা নিঃসন্দেহে বাংলার রাজনীতিতে আগুন লাগিয়ে দিয়ে গেল। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব প্রধানমন্ত্রী ঠিক কী বলেছেন, কেন বাংলায় অনুপ্রবেশকারী ইস্যু এখন জাতীয় নিরাপত্তার হুমকি এবং বিজেপি আসল কৌশলটাকে কী কৌশল অবলম্বন করতে চাইছে এবং তৃণমূলের জবাবদিহি কোথায়। নমস্কার দর্শক, আপনারা দেখছেন the political news Bangla. Political news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি পাপাই, শুরু করছি আজকের এই ভিডিও। দুর্গাপুরে জমজমাট জনসভা, যখন হাজার হাজার মানুষ মোদি মোদি স্লোগানে মেতে উঠেছে, তখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, বাংলায় যেভাবে অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়া হয়েছে তাতে দেশের নিরাপত্তা ঝুঁকি পড়ছে। তিনি আরও বলেন, তৃণমূল কংগ্রেস অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে তাদের নাগরিক অধিকার দিচ্ছে, ভোটার তালিকার নাম তুলছে এবং তাদের ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করছে। এটাই তাদের রাজনীতি, কিন্তু দেশের নিরাপত্তার সাথে কখনো কখনো আফসোস করা যাবে না। এটা শুধু রাজনৈতিক মন্তব্য নয়, এটা জাতীয় সুরক্ষা প্রশ্ন।
टीएमसी ने अपने स्वार्थ में पश्चिम बंगाल की पहचान को भी दांव पर लगा दिया है। इसके लिए यहां घुसपैठ को बढ़ावा दिया जा रहा है, घुसपैठियों के फर्जी कागज बनाए जा रहे हैं। इसका एक पूरा इकोसिस्टम यहां डेवलप किया गया है। ये पश्चिम बंगाल की देश की सुरक्षा के लिए खतरा है, ये बांग्ला संस्कृति के लिए खतरा है। लेकिन तुष्टीकरण के लिए टीएमसी हर हद पार कर रही है।
আপনি শুনেছেন বহুবার রাজ্য বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে পশ্চিমবঙ্গের সীমান্ত দিয়ে অনুপ্রবেশকারী ঢুকছে হু হু করে। আর শুধু বাংলাদেশ নয়, বার্মা থেকে আসা রোহিঙ্গাদেরও আজ রাজ্যের মাটিতে আশ্রয় পাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এদের আশ্রয় দিচ্ছে কারা? বিজেপির অভিযোগ, তৃণমূল কংগ্রেস ইচ্ছাকৃতভাবে এই অনুপ্রবেশকারীদের মদদ দিচ্ছে, ভোটার তালিকা বানিয়ে দিচ্ছে, সরকারি প্রকল্পের সুবিধা দেওয়া হচ্ছে। শুভেন্দু অধিকারী আগেই বলেছিলেন, ওরা বাড়ি পাচ্ছে, রেশন পাচ্ছে, এমনকি আধার কার্ড, ভোটার কার্ড পেয়ে যাচ্ছে। এটাই কি তাহলে দুয়ারে সরকার, নাকি দুয়ারে অনুপ্রবেশকারী? তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বক্তব্য বারবার জাতীয় নিরাপত্তা প্রসঙ্গ টানেন। তিনি বলেন, সীমান্তের রাজ্য হিসাবে বাংলা গুরুত্ব অপরিসীম।
কিন্তু তৃণমূলের রাজনীতির জন্য এই রাজ্যের আজ দেশের জন্য নিরাপত্তা হুমকি হয়ে উঠেছে। এর অর্থ কি? ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে যেভাবে পাচার, অনুপ্রবেশ, জাল নোট, অস্ত্র প্রবেশ করেছে, তা নিয়ন্ত্রণ করতে পারছে না রাজ্য সরকার। বরং শাসক দল নিজের স্বার্থে এই অপরাধীদের কাজে লাগিয়ে, শাসক দল নিজের স্বার্থে এই অপরাধীদের কাজে লাগাচ্ছে। দুর্গাপুর সভা থেকে মোদী এই বক্তব্য নিছক বিক্ষিপ্ত মন্তব্য নয়, এটা একটা সুপরিকল্পিত রাজনীতির বার্তা। বিজেপির লক্ষ্য এখন একটাই, 2026 সালে তৃণমূলকে হারিয়ে বাংলা দখল করা। আর তার জন্য সবচেয়ে বড় অস্ত্র জাতীয়বাদ ও নিরাপত্তা। তৃণমূল যেখানে মুসলিম তোষণ এবং অনুপ্রবেশকারীদের ভোটার বানাতে ব্যস্ত, বিজেপি সেখানে জাতীয় নিরাপত্তার কথা বলছে। এই বার্তা হিন্দু জনতার হৃদয়ে স্পর্শ করেছে মোদী। পক্ষ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগেও অভিযোগ করেছেন, বাংলায় ডেমোগ্রাফি চেঞ্জের চক্রান্ত চলছে। তৃণমূল মুসলিম অনুপ্রবেশকারীদের এনে হিন্দুদের সংখ্যা গুণে গুণে কমানোর পরিকল্পনা নিচ্ছে। এই অভিযোগ কোনো কল্পনা নয়, তথ্য সহকারে তিনি প্রমাণ দিয়েছেন। উত্তর 24 পরগনা, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর এই জেলাগুলিতে ভোটার তালিকা নতুন নাম যুক্ত করা হচ্ছে লক্ষ লক্ষ, যাতে কাগজপত্র নেই, যাদের কাগজপত্র নেই অথচ Aadhaar card, ration card, voter card সবই আছে, এদের কি তৃণমূল আনছে না? অবশ্য এই সমস্ত অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। তৃণমূলের মুখপাত্র বলেছেন, বিজেপি সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ করছে, ওরা হিন্দু মুসলিম করে ভোট পেতে চায়, রাজ্য ও অনুপ্রবেশকারী নেই। কিন্তু বাস্তব কি বলছে? সীমান্ত এলাকায় বিএসএফ বারবার রিপোর্ট দিয়েছে, এনআই ও আইবি জানাচ্ছে অনুপ্রবেশ বাড়ছে, অথচ রাজ্য সরকার চুপ। এমনকি কয়েক মাস আগে মালদায় একটি পঞ্চায়েতে ধরা পড়ে 50টিরও বেশি ভুয়ো কার্ড। এইসব ঘটনা কি নিছক অভিযোগ? বাংলার মানুষের মধ্যে এখন একটা বড় প্রশ্ন মোদির বক্তব্যে সহমত পোষণ করছে। কারণ সাধারণ মানুষ জানে বাজারে অশান্তি, স্কুলে অশিক্ষা, রাস্তায় অপরাধ আর ঘরে বসে ভুয়ো অনুপ্রবেশকারী, এইসব কিছু তৃণমূলের অধীনে ঘটছে। আর এখন যদি কেন্দ্রীয় সরকার কঠোর না হয়, তাহলে আগামী দিনে বাংলার অবস্থা কী হবে ভাবলে শিউরে উঠতে হবে। সর্বশেষে মোদি বলেন, আমরা দেশ চালাচ্ছি, আমাদের কাছে দেশের নিরাপত্তা সবার আগে। যারা দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে রাজনীতি করে তাদের জবাব বাংলার মানুষ দেবে। এই এই একটা লাইনেই ঝড় উঠেছে বাংলার রাজনীতিতে। তৃণমূল এখন চাপে। কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে নির্বাচন কমিশন সবই এখন এই ভোটার তালিকা যাচাইয়ের কাজে নেমেছে। তবে বন্ধুরা, বাংলা শুধু একটা রাজ্য নয়, এটা আমাদের সংস্কৃতি, আমাদের আত্মপরিচয়। আর এই বাংলা যদি অনুপ্রবেশকারীদের হাতে চলে যায়, তাহলে দেশের রক্ষা করা অসম্ভব হয়ে পড়বে। তাই এখন সময় এসেছে প্রশ্ন তোলার, কে এই অনুপ্রবেশকারীদের আনছে? কেন তাদের ভোটার বানানো হচ্ছে? কেন তৃণমূল এদের আশ্রয় দিচ্ছে? এ প্রশ্নের উত্তর চাই বাংলার মানুষের, ভারতের মানুষের স্বার্থে। আপনি কি মনে করেন, তৃণমূল কি সত্যি দেশের নিরাপত্তার বিপন্ন করছে? নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন পলিটিক্যাল নিউজ বাংলা চ্যানেলটিকে। ধন্যবাদ।